Hi friends, welcome to my channel. হ্যাঁ, আস্তে আস্তে করো, হবে। আস্তে করে জ্বালিয়ে নাও। অতটা ঠেকাস না, একটুখানি ঠেকা, মোমটা গলে যাচ্ছে বাবু। এবার আস্তে করে ঠেকা, আস্তে ঠেকা, সুতোটাই ঠেকা। ওই তো ধরেছে। ওরকম প্রত্যেকটা সুতোতে ঠেকা। পাশেরটা থেকে ধরে নে, পাশেরটা আগুনটা থেকে ধরে নে। হ্যাঁ, দিয়ে আমি করে দিচ্ছি। তুই একটা করেছিস তো, রেখে দাও, এখানে রেখে দাও, আগুন গরম ওটা। ঠিক আছে, যাও তুমি পাখা তলে গিয়ে বসো, বাবাকে বলো রেডি হতে। ওই লাইটটা একটু বাইরে অফ করে দাও না।
কি হয়েছে?
আমার ঘুমটা হয়নি।
হ্যাঁ, তোকে কে বলেছে তোর ঘুম হয়নি? আমি বলেছি? আমি তো এটাও বলি যে পাটা নামিয়ে হাঁটতে, তুই কি শুনেছিস সেটা?
বাইরে লাইটটা অফ করো না।
ঠিক আছে। সবাই জলটা খেয়ে নেবে না।
অন্ধকার বাবা।
অন্ধকার কি হয়েছে? নামতে হবে না তো, এখানে জলটা খা। তুই যেতে চাস তেলের গাড়ি, তাহলে জলটা খা, তুই যা, তাহলে খা।
হ্যাপি দিওয়ালি সবাইকে। বাবা, অনেক হাতটা ঘুরে যাচ্ছে।
মা বল আমরা রেডি, বাবা রেডি বলে দে। মা আমরা রেডি, তুমি কখন রেডি হবে বলো?
আমি আর বাবা রেডি, তুমি কখন রেডি হবে?
এই তো বাবা।
মা একটু পরে।
এটা দেখ, দেখতে ভালো লাগছে।
হ্যাঁ।
তুই কি এমনি জুতো পরবি তো?
না, আমার খুলে যাবে জুতো। আমি সামনে বসবো কিন্তু।
না না, পিছনে বসতে হবে।
কেন?
মিডিলে, মিডিলে। চ, টাটা কর।
মিলিয়ে।